আসন্ন লোকসভা নির্বাচনে দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। তার আগেই লোকসভা নির্বাচনের ময়দানে দেওয়াল লিখনের কাজ শুরু হয়ে গেছে। রং তুলি নিয়ে নেমে পড়লেন পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিম উদ্দিন সহ তার অনুগামীরা। রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে 42 জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেন, পূর্ব বর্ধমান থেকে প্রার্থী হচ্ছেন কলকাতা মেডিকেল কলেজে কর্মরত সাইকিয়াট্রি তথা মনোরোগ বিদ্যার অধ্যাপিকা ডক্টর শর্মিলা সরকার। এই ঘোষণার পরই পূর্ব বর্ধমানের অলিতে গলিতে শুরু হয়ে গেছে শর্মিলার নামে দেওয়াল লিখন। সেই মতো দিন পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের প্রতিটা অঞ্চলে দেওয়াল লিখন শুরু করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এক দশকের বেশি সময় ধরে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন। একাধিক প্রতিষ্ঠানের সঙ্গেও তিনি যুক্ত। তবে রাজনীতির ময়দানে এই প্রথমবার দেখা যাচ্ছে তাকে। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডক্টর শর্মিলা সরকারের নামে দেওয়াল লিখন করা হচ্ছে, যা কিনা উৎসবের চেহারা নিয়েছে বলে জানালেন রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। গত 2019 সালে লোকসভা নির্বাচনে রায়না 2 নম্বর ব্লক থেকে তৃণমূল কংগ্রেস যা লিড দিয়েছিল, তার থেকেও বেশি ভোটে এবছর লিড দেওয়া হবে বলে জানালেন তিনি। এছাড়াও লোকসভা নির্বাচনের ঠিক আগে কেন্দ্র সরকারের সিএএ আইন চালু করা নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। আজ তিনি তুলি হাতে দেওয়াল লিখন করেন উচালন গ্রাম পঞ্চায়েতের একলক্ষী বাজারে। ব্লক সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন উচালন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনিসুর রহমান খান। আর
এখনো তো নির্বাচনের দিন ঘোষণা হয়নি, তার আগেই রং তুলি নিয়ে মাঠে নেমে পড়েছেন, কি বলবেন?
আমরা সারা জীবনই মাঠে আগিয়ে আছি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাঠেই থাকে, মানুষের পাশেই থাকে, এইটাই তার প্রমাণ। আমরা দলের যে আমাদের মানে প্রার্থী ঘোষণার আমাদের বাকি ছিল, আমাদের যে জনগর্জন সভাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সভানেত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক আমাদের সবুজ সেনাপতি যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, তারপরের পর থেকে নিয়ে আমরা প্রত্যেকটা এলাকায় আমাদের দেয়ালে দেয়াল লেখন করছি, প্রার্থীদের নাম লেখা চলছে। কারণ আপনারা দেখেছেন শীত গ্রীষ্ম ভরসা, মানুষ এই তৃণমূলই ভরসা। কারণ বাংলা বলুন, সারা ভারতবর্ষের মানুষ এখন তাকিয়ে আছে মমতা ব্যানার্জির দিকে। তার প্রমাণ দিয়ে দিয়েছে ব্রিগেডের জনগর্জন সভা। এবং এখন পুরোপুরি আমরা দেখছি উৎসবের মতো এলাকায় দেয়াল লেখার কাজ আরম্ভ হয়েছে। আর বিরোধীরা যারা একটা দুটো দেয়াল মানে তারা দেখছি যে একটু আধটু চুন করছে, কেউ ওদের নিজেদের মধ্যে এবার ঝামেলা লেগে যাচ্ছে যে আমার দেয়াল আমি দেবো না, সেটা তাদের ব্যাপার, তারা করুক। কারণ এটা আমাদের দল গণতন্ত্রের কথা বলেছে, কিন্তু অন্য দল তো গণতন্ত্রের কথা বলতো না। তৃণমূল দেয়াল লিখতে পারতো না সিপিএমের আমলে। এখন তো তৃণমূলের আমলে প্রত্যেকটা দল কিন্তু দেয়াল লিখছে, ফ্ল্যাগ লাগাচ্ছে। এরই নাম গণতন্ত্র, এরই নাম মমতা ব্যানার্জি।
দাদা, এই নির্বাচনের প্রাককালে সিএ লাগু করলো কেন্দ্র সরকার, এ বিষয়ে কি বলবেন? কতটা ভোটে প্রভাব পড়বে বা কি হবে মনে করছেন আপনি?
ভোটে প্রভাব পড়বে, মানুষ জানে যে বিজেপি চাই চেষ্টা করছে এখানে কীভাবে সিএ করে এনআরসি করে মানুষকে এখান থেকে অন্য জায়গায় নির্বাসিত করা এবং হচ্ছে ডিটেনশন ক্যাম্পে পাঠানো। কালকে শুভেন্দু অধিকারী যেটা বলেছে মমতা ব্যানার্জি মুখ বন্ধ রাখবেন, একটা দেখলাম সাংবাদিকদের এতে, তা শুভেন্দু অধিকারীকে বলবো, এত ভয় কেন মমতা ব্যানার্জিকে? মমতা ব্যানার্জি সত্যি কথা বলছে বলে? ওরা মিথ্যে কথা বলে মানুষকে ভয় ভীতি দেখিয়ে এই সিএ এনআরসি করে আবার শুধু ভারতবর্ষের মানুষকে একটা অতিষ্ঠের জায়গায় পরিণত করার চেষ্টা করছে।
আপনাদের এই প্রার্থীকে এই রায়না বিধানসভা থেকে কি ভোটে লিড দেবে বলে মনে করছেন আপনারা, কি আশা রেখেছেন?
আমরা আশা রাখছি আমাদের আগের বারে যে 2019 সালের লোকসভা নির্বাচনে আমরা যেমন লিড দিয়েছিলাম, আমরা তার চেয়েও বেশি লিড দিয়ে জেতাবো, এটা আমরা আশা রাখি। কারণ আপনি নিজেও দেখতে পাবেন আমাদের এলাকায় রায়না 2 নম্বর ব্লকে আমার 8টা অঞ্চলে উদ্দীপনার সাথে মানুষ, সাধারণ মানুষও লেগে পড়ছে যে দেয়াল লেখাতে, যে একটা মমতা ব্যানার্জি যে প্রার্থী ঘোষণা করেছে এবং মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে তাকিয়ে যে অন্য দলে এখানে কোনো স্থান নেই।
আজকে কোন কোন এলাকায় দেয়াল লিখছেন আপনি নিজে?
আজকে আমরা একলক্ষিতে লিখছি এসসি উচালনজীবীর, আমরা এরপর যাবো একবার পাঁইটেই যাব, তারপর আমি পহলানপুর যাব, তারপর মাধবডিহি আলমপুরে লেখা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ কলিমুদ্দিন, আমি রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।